সুতির ব্যাংক ডুবি মোড়ে ধর্মতলা চলো অভিযানে প্রস্তুতি সভা তৃণমূলের। ধর্মতলা চলো অভিযানে অংশগ্রহণকে ঘিরে সুতির ব্যাংক ডুবি মোড়ে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। আয়োজন করেন জগতাই এক নম্বর দু নম্বর তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটি। সৌজন্যে সুতি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ওবায়দুর রহমান ওরফে সিটু। সভায় উপস্থিত ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, যুব তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি কামাল হোসেন, খাদ্য কর্মাধ্যক্ষ ইউসুফ আলী, দুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ইবনে ঈদুল শাহিদ, প্রধান কেশবচন্দ্র সিংহ, দুই অঞ্চল সভাপতি। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ইমানি বিশ্বাস রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরেন এবং বলেন, মানুষের আশীর্বাদেই ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভা থেকে জানানো হয়, ধর্মতলা যাওয়ার জন্য কেউ ট্রেনে, বাসে, আবার কেউ ছোট গাড়িতে যাবেন। সবাই যাতে একসঙ্গে যোগাযোগ রেখে যেতে পারে, তার যাতে কোনো সমস্যা না হয়, দলের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়, যাতে দ্রুত সমাধান করা যায়। সভা থেকে সকল কর্মী সমর্থককে সক্রিয়ভাবে প্রচারে নামতে, ধর্মতলার সভায় শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করার আহ্বান জানানো হয়।
আপনাদের সঙ্গে আলোচনা করেছেন কিভাবে যাবে কিভাবে যাবে, সবাইকে একই সঙ্গে নিয়ে যেতে হবে, সেটা আপনারা জানেন। আপনারা অনেকে ট্রেনে যাবেন, অনেকে বাসে যাবেন, অনেকে ছোট ছোট গাড়িতে যাবেন। তাই আমি আমার নেতৃত্ব যতগুলো আছে আমি সকলকে বলতে চাই, আমার জগদা এক নম্বর অঞ্চলের পক্ষ থেকে আমরা যে এই ব্রিগেড এই সমাবেশে যাব, সেটা সারিবদ্ধভাবে আমরা সবাই মিলে একসাথে যাব। এটা আমাদের মূল কর্তব্য। কেন আমরা যদি সকল মানুষকে একসাথে নিয়ে না যাই তবে মানুষ একটু বিপদে বিভ্রান্ত হবে। তাই আমি আমরা যারা দায়িত্বে আছি তাদেরকে আমি বলবো, আপনারা সুন্দরভাবে যাবেন, আজ মমতা ব্যানার্জির সভাকে সাফল্যমণ্ডিত করবেন।
পাঁচ কোটি টাকার সাড়ে আট কোটি টাকার লিকুইড ড্রেন টয়লেট কাজ করেছে বন্ধ। আজকে আমরা সাড়ে পাঁচ কোটি টাকার আমরা লাইট, রাস্তা, বিভিন্ন রকমের প্রকল্প থেকে আমরা কাজ করেছে বন্ধু। আমাদের মাননীয় বিধায়ক ইমানি বিশ্বাসের নেতৃত্বে ওনার বিধায়ক কোনা থেকে বিভিন্ন মোড়ে মোড়ে মা মাথাতে আজকে এসে এখানে লাইটের ব্যবস্থাপনা করেছে বন্ধু। আমরা পঞ্চায়েত সমিতি থেকে প্রচুর রাস্তা এবং ড্রেন, টয়লেট আমরা করে দিয়েছি বন্ধু। জেলা পরিষদের পক্ষ থেকেও এই জায়গাতে মাদ্রাসা, যেখানে মসজিদ, যেখানে মন্দির, যেখানে ঈদগাহ, যেখানে শ্মশান ঘাট, মুক্তিধামে আমরা সেই টয়লেট করেছি বন্ধু। কয়েকদিন আগে আমরা মাননীয় বিডিও মহাশয়ের নির্দেশে পাঁচটি অঞ্চলে যে লাইট এবং টয়লেট হবে এবং বাথিন ঘাট, সেটাও আমরা তৃণমূল কংগ্রেসের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা করবো।
আমরা মিলেমিশে সব অঞ্চলের নেতৃত্বকে সঙ্গে নিয়ে আলোচনা করে আমরা যাব। আমরা শাখা সংগঠন সম্মিলিতভাবে কাজ করে থাকি। তাই যেভাবে একুশে জুলাই আমরা সেটাকে সমর্থন করব এবং সেই জায়গায় আমরা গিয়ে শহীদদের তর্পণে গিয়ে আমরা সেখানে শ্রদ্ধা জানিয়ে আসবো।
আমি দু চারটা কথা বলবো, কেননা যে বাংলা ভাষাকে যেভাবে যেভাবে ব্যঙ্গ করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, ডবল ইঞ্জিনের সরকার, আজকে তাদেরকে ভেবে নেওয়া উচিত যে এই বাংলা বিপ্লবী কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস, ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন অন্যতম বিপ্লব। কে ছিলেন? বিনয় বাদল দীনেশ, তারা একদম একদম বাঙালি ছিলেন। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাঙালি ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি ছিলেন, কাজী নজরুল ইসলাম বাঙালি ছিলেন। আজকে তাদের দ্বারা আজকে বিশ্বের যারা সারা ভারতবর্ষকে লুটে খেয়েছে, যারা ইংরেজরা, তাদেরকে যে তাড়িয়েছিল এই বাঙালির বুদ্ধিতে সারা ভারতবর্ষের মানুষ একত্রিত হয়েছিল, কিন্তু আর এস এস যারা ছিলেন তারা একত্রিত ছিলেন না। আজকে যে বাংলা ভাষাকে বিশ্বের মাটিতে দ্বিতীয় ভাষা হিসেবে লন্ডনে যদি বলতে পারে, আজকে এই ভারতবর্ষের লজ্জা যে কেন্দ্র শাসিত রাজ্যে আমরা বসবাস করছি, যে কেন্দ্র শাসিত রাজ্য, যে বিজেপি রাজ্য, যেভাবে বিজেপি মানুষকে তুলোধনা করছেন, সাধারণ মানুষকে বিপাকে ফেলছেন যে বাংলা ভাষা বললে নাকি বাংলাদেশি, তাহলে সেই নেতাজি সুভাষচন্দ্র বাংলাদেশি, সেই স্বামী বিবেকানন্দ বাংলাদেশি, যে স্বামী বিবেকানন্দকে আমরা দেখেছি যে হিন্দুদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বক্তা ছিলেন, শিকাগো শহরে তিনি হিন্দু ধর্মকে তুলে ধরেছিলেন, তিনিও ভাষায় বলেছিলেন যে সকল মানুষকে প্রেম করতে হবে, সকল মানুষকে স্নেহ করতে হবে, ভালোবাসা ভালোবাসতে হবে। সেও একজন হিন্দু সন্ন্যাসী ছিলেন এবং দার্শনিক ছিলেন, তিনিও একজন ভারতবর্ষের একজন ভালো বিপ্লবী ছিলেন। আজকে বলুন তো যে যে স্বামী বিবেকানন্দ বাঙালি, সেই বাঙালিকেও তিনি তারা আজকে মানে পিছিয়ে দিচ্ছেন যে বাঙালি মানে মানে বাংলাদেশি। লজ্জা লাগছে এই বিজেপি শাসিত রাজ্যে।
শুধু নয়, আমরা গত কয়েকদিন থেকে সাতান্ন সুতি বিধানসভায় তেরোটা জিপি, তেরোটা জিপিতে আমি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আমার অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, শাখা সংগঠনের সমস্ত স্তরের সভাপতিকে নিয়ে, সমস্ত ওয়ার্ল্ড গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্যকে নিয়ে আমরা প্রত্যেকটা জিপিতে অঞ্চলে আমরা স্টিক কর্নার একুশে জুলাইকে নিয়ে আমরা করতে শুরু করেছি। কালকে আমাদের আগামী কালকে লাস্ট আছে। আজকে জগতাই ওয়ান, জগতাই টু স্টিক কর্নার উপস্থিত ছিলেন যুব সভাপতি জঙ্গিপুর সাংগঠনিক জেলার ভাই কামাল হোসেন, উপস্থিত ছিলেন ইউথ প্রেসিডেন্ট ওবায়দুর রহমান সিতু সুতিটু ব্লকের, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা সুতিটু ব্লকের সাধারণ সম্পাদক মহোদয় মোহাম্মদ ইউসুফ, তিলক দাস সহ প্রধান দুই অঞ্চলের বাবু এবং কেশব, অঞ্চল সভাপতি আমাদের নইমুদ্দিন সাহেব থেকে শুরু করে বারিক থেকে শুরু করে সংখ্যালঘু সেলের সভাপতি বাদুল ইসলাম নাজির সহ একগুচ্ছ আমার কর্মাধ্যক্ষ সহ প্রত্যেকে উপস্থিত ছিলেন। আমরা ব্যাংকডুবি মোড়ে স্ট্রিট কর্নার আজকে শেষ করলাম। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনে চতুর্থবারের মতো যে গদিতে বসার জন্য যে বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা আমাদেরকে দিবেন, আগামী দিনে অলরেডি আমরা নেমে পড়েছি, কিন্তু আগামী দিনে আরও সংগঠনকে মজবুত হয়ে আছে এবং ডেভেলপমেন্ট উন্নয়ন যেভাবে সুতিতে হয়েছে বিগত দিনও কোথায় পায়নি, তাই মানুষকে এই প্রচারগুলো করছি কি মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বইটা প্রকল্প এমন কোনো বাংলার মানুষ সুতির মানুষ নাই কি পায়নি। তাই প্রত্যেককে আমরা বাড়ি বাড়ি এবং স্ট্রিট কর্নার করে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে আমরা অলরেডি পাবলিসিটি শুরু করে দিয়েছি।